হ্যালো গাইস, আমার বিড়াল গাছে ওঠার খুবই চেষ্টা করতেছে। আমার প্রথম ব্লগ বন্ধ করে দিচ্ছিলাম কারণ ওইটাতে রশি ছাড়া ছিল, তো দেখতাছি যে রশি ছাড়া থাকা সম্ভব না। এত পাজির পাজিও, এত পাজির পাজিও, দেখেন
আমরা এই যদি সময় নিয়ে আসতাম তাহলে অবশ্যই যাইতাম, এখন তো সময় নেই হাতে অত।
কাঁঠাল গাছ এটা। আর পারবা না উঠতে।
দোয়া করে না, সামনে পরীক্ষা তো, এই মাসে পরীক্ষা।
আউচ, আউ আউ। ওয়াও, আমরা যেখানে হাইটা যাচ্ছি মাঝখানে গাছগাছালি দিয়ে ভরা। আউচ, আমার কোল থেকে লাফ মারছে।
পাখির আওয়াজ শোনা যাচ্ছে।
আশেপাশে কি সুন্দর পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আমি ঠিক জানি না আপনারা শুনতে পাচ্ছেন নাকি। ওয়াও, এত বড় প্রজাপতি আমি দেখি নাই।
এটাতে উঠছিল না, কষওয়ালা এটাতে। এই শুয়ে গেছে, শুয়ে গেছে না আমি। আসো। এই না, ওটাতে উঠা যাবে না।
এদিকে আমার ভাই আমার বিড়ালকে ধরে রাখতে পারতেছে না। আমার বিড়াল যে ও ভাই আমার ভাইকে কোন কোন জায়গা দিয়া নিয়ে যাচ্ছে, কাটা টাটার মধ্যে দিয়া পুরা।
এই যে এত খুশি বাড়িতে এসে, বাড়িতে এসে এত খুশি হয়েছে বলা যায় না।
হ্যাঁ, এতটা খুশি। তোমার কি গলা ভেঙে গেছে? ওয়াও, ছাড়ো ওকে, ছেড়ে দাও, হাঁটুক মুরগির মধ্যে। ওকে কোলে নিয়ে ওদের একবারে কাছে ছাড়ো, কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
প্রজাপতি ধরবো। ঘাস খায় না,
কি সুন্দর বেলি ফুল পাইছি একটা। আহ ঘ্রাণ। আই নাও বেলি ফুল নাও। একবারে কাছে নিয়ে ছাড়ি। আস্তে হাঁটো, আস্তে। আচ্ছা যা যা,
ভয় পায়।
আসো আসো আসো, গাছ বাগান যাই।